কি চায় না? এত আস্তে বললেন, যদি চায় কথাটা আমার আল্লাহ কবুল করে তাহলে যে কোনো শিলায় চলে যাবেন। জবান খুলে বলেন তো, রসুলের রওজায় গিয়ে সালাম দেওয়ার ইচ্ছা আছে না নাই? রসুলের রওজায় যাওয়ার যাদের ইচ্ছা আছে, প্রাণ খুলে মহাব্বতে মদিনাওয়ালার গানটা একটু সবাই আমার সাথে পড়েন। মনে বড় আশা ছিল যাব মদিনা, জোরে জোরে। মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীজির রওজায়, মনে বড় সবাই মহব্বতে, মনে বড় আশা ছিল যাব মদিনা, আরব সাগর পাড়ি দিব নাই কো আমার তোহরি, পাখা নাই তুড়ে যাব ডানাতে ভর করি, আমার সহায় নাই সম্বল নাই করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনা। আমার আল্লাহ খুশি হবে জোরে। মনে বড় আশা। আমি মুসাফির, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জীবনে একটিবারের জন্য হলেও সোনার মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, এবং যারা গিয়েছেন আল্লাহ পাক যেন তাদেরকে আবারও যাওয়ার তৌফিক দান করুন। একটু জোরে বলেন না আমিন। কারণ মদিনা এমন একটা জায়গা, ওই মদিনায় গেলে মদিনার কথা আর ভুলতে পারবে। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু নবী তোমায় ভুলব না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু নবী। হাতগুলো একটু নাড়ায় বলেন, আল্লাহর ফেরেশতারা দেখতেছে। সবই ভুলিব কিন্তু নবী ভুলিনি, ভুলব না, ভুল।